সবাই ঈদের আনন্দে ব্যস্ত, আর আমরা তিনটা দিন, ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন, তিনটা থেকে মানে আমি তো তিন ঘন্টা করে ঘুমাই, ষোলো ঘন্টা করে ডিউটি করলাম। কেউ কেউ আবার মনে করেন যে তিন ঘন্টা ঘুমাইতে পারেনি, যারা বউয়ের সঙ্গে কথা বলছে, ফ্যামিলির সঙ্গে কথা বলছে। তো ভাই কি বলবো, তিন দিন ধইরা মনে হয় যে জীবনের উপর দিয়ে ঝড় গেল রে ভাই। ঈদের আগের দিন, ঈদের দিন আর ঈদের পরের দিন আজকে চলে গেছে অলরেডি। তিন ঘন্টা করে ঘুমায় ঘুমায় ষোলো ঘন্টা করে ডিউটি করতেছি, ঠিক আছে? একটু আগে ফজর আজান দিল। তো এটাই হচ্ছে প্রবাস জীবন ভাই। জীবনে কল্পনাও করতে পারিনি জীবনে এত কষ্ট করতে হবে। সে দুপুর এগারোটায় যাই আর ভোর পাঁচটায় আসে, আর কাস্টমারও করেন। যাক, এটাই হচ্ছে জীবন। মানে কি আর কমরে ভাই, প্রবাস জীবনে ভাবছিলাম রেস্টুরেন্টের কাজ জমিদারি কাজ, আসলে রেস্টুরেন্টের ভিতরে যারা কাজ করে তারাই জানে কতটা চাপ নিয়ে, কতটা প্রেশার নিয়ে কাজ করতে হয়। যারা বাইরে আসে, হয়তো বাঙালি ভাইয়েরা দেখে মনে করে যে অনেক টাকা স্যালারি, অনেক সুযোগ সুবিধা আছে, বাইরে থেকে বোঝা যায়, কিন্তু ভিতরে যারা কাজ করে এদের জীবনের উপর দিয়ে ঝড় চলে যায়। পনেরো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে এসে ঈদের আনন্দ কি করবো? এই যে ডিউটি করে আসলাম, ফজর আজান দিল, সে সকাল এগারোটায় গেছে, সতেরো ঘন্টা ডিউটি।